এবং দু হাজার একুশ সালের আগে আমাদের দলের কাছে স্পষ্ট খবর ছিল এই পার্থ চট্টোপাধ্যায় বিপুল টাকা তুলছেন এবং কোন কোন লোকের মাধ্যমে তুলছেন, কোন জেলায় তুলছেন, এই খবর পর্যন্ত কিন্তু ছিল। কিন্তু এর কোনো প্রশাসনিক বা অন্য কোনো ব্যবস্থা হয়নি।
কয় কি এ টোকা, সব তো খুলি বলেই ফেললা।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
ঠিক এই কারণে কুণাল ঘোষকে আমার খুব ভালো লাগে। ও মিথ্যে কথা বলতে বলতে কখনো মুখ ফসকে সত্য কথা বলেই ফেলে।
এইটা আমরা জানতাম।
আর এই মিথ্যের মধ্যে মাঝে মধ্যে একটু আধটু সত্যি কথা বলার জন্যই তো ওকে মুখপাত্র বানানো হয়েছে,
খুব অন্যায় হয়েছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাতে করে ও মাঝে মধ্যে দলটাকে ফাঁসিয়ে দেয়।
নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খায় কিনা।
সত্যি হ্যাটস অফ কুণাল কাকু, আপনি এইভাবে সত্য কথাগুলো সবার মাঝে তুলে ধরেন।
লজ্জা লাগা দরকার।
কারণ আপনি একটা কথা বুঝে গেছেন যে আপনাকে যতই লাথি মেরে বের করে দেওয়া হোক না কেন আবার ঠিক বুকে টেনে নেবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই জন্য আপনি ঠিক করেছেন মাঝে মধ্যে এইভাবে এসে একটা করে বম ব্লাস্ট করবেন,
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
যাতে করে দলের নেতা মন্ত্রী এবং দল দুটোই ফাঁদে পড়ে যায়।
লজ্জা লাগা দরকার।
এই জন্য আমার তরফ থেকে আপনাকে শতকোটি প্রণাম, হ্যাটসঅ্যাপ গুরুদেব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যাক, পার্থ কাকু যা করেছে করেছে, তার সাজা উনি পেয়েছেন, যদিও একটু কম হয়ে গেছে, ছাড়া পাওয়াটা উচিত ছিল না, জেলে পচে পচে মারাটা উচিত ছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
ছাব্বিশ হাজার পরিবারের স্বপ্নকে ধূলিসাৎ করে সেই টাকা নিয়ে তার ওপরে বান্ধবীকে নিয়ে শুয়ে চুলুগুলু করা ওকে না ছাড়াই উচিত ছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কিন্তু এটা পশ্চিমবঙ্গ সরকার, এখানে সবকিছুই হয়, চোরেরা বাইরে ঘুরে বেড়ায় বুক ফুলিয়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো যাই হোক, যা হচ্ছে হোক, আমরা চোখ কান সব বন্ধ রেখেছি। তা বলছি কুণাল জেঠু, আপনি আসবেন চ্যানেলে, আবার একটু মাঝে মধ্যে এরকম বম ব্লাস্ট করবেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাই আপনি বারে বারে আরও এইরকম কিছু বলতে থাকুন। Thank you, আসি, টাটা।
আমি তাকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না, রাজনীতির কিছু বুঝি না, তাই কেউ ভিডিওটি রাজনীতির দিক থেকে দেখবেন না। ভিডিওটি জাস্ট আপনাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটি দেখবেন আর মজা নেবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর অবশ্যই ভিডিওটি যেন শেয়ার করতে ভুলবেন না। টাটা, আসি।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.